আরে ভাই ছেড়ে দে ভাই, কি পাগলা ভাই, দেখতে পাচ্ছ তোমরা, একটা গেঞ্জি আর একটা হাফ প্যান্ট পরে ধরে ভাই, বেঁচে ছাড়ছে না ভাই, কতদিন নিয়ে যাবো আজ ঘুরিয়ে বেড়াবো। চলো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গাইস। তো আজকে একটা নিউ হরার গেম খেলতে যাবো।
হ্যাঁ ভাই, The Silent Neighbor. চল ভাই, না ভাই এই গেমটা আগেও খেলেছিলাম গাইস।
হ্যাঁ ভাই, আগের একটা পার্ট যারা দেখো না সেটা দেখে নিও। আর আবার আমরা খেলতে যাচ্ছি ভাই The Silent Neighbor. চলো ভাই দেখে নে ভাই গেমের মধ্যে আমাদের করতে কি হবে।
হ্যাঁ ভাই, এটা একটা ভয়ঙ্কর চাচা ভাই, দেখে তো ভাই ভয়ঙ্কর লাগে না ভাই, কত সুন্দর বাড়ি তোমরা দেখতে পাচ্ছ। চলো ভাই, সেন্সিটিভিটিটা অপশানগুলো নাই নাই ভাই, সেন্সিটিভিটি নাই। তো চলো ভাই, এই সেন্সিটিভিটিতে আমরা খেলে নেবো। তো চলো আমাদের ভূতের বাড়িতে আমরা এখন হাত রাখতে যাচ্ছি। আরে খোলো দরজা, এই তো তোমরা সেই দরজা, তোমরা উড়ো ভাই, তোমরা দেখতে পাচ্ছ সাইলেন্ট চাচা আমাদের চলে গেল।
আবার বিশাল কঠিন ভাই গেমের মধ্যে, একদম এই ধারে তো ঘুরে বেরোবে, কোথায় কোথায় এসে এসে মেরে দিবে ভাই রে ভাই। পালা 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 পালা, কি দৌড় দিচ্ছে ভাই। ওরে ভাই কি বলবো ভাই চাচাকে, ওরে মেরে দিল, কোথায় গেল? আবার চলে গেলো ভাই ঘরের ভিতরে। কি স্পিড দেখো ভাই, আনলিমিটেড মধ্যে জেট নাকি।
আনলিমিটেড। আরে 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 আবার মরে গেলাম। ও ভাই আস্তে আস্তে আস্তে, তোর এখানে একটা বল একটা কি মনে আছে, মোবাইল ভাই ল্যাগ করছে ভাই, এত আলট্রা গ্রাফিক তোমরা দেখতে পাচ্ছ, লো এন্ড ডিভাইস। চলো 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 চলো, এখানে আমরা দেখে নিই কি কি করতে হবে। এখানে একটা চাবি আর হাতুড় লাগবে মনে হয়, তারা পালাতে পারবো। আর এটা কি, এটা বাথরুম। চলো ভাই বাথরুমে আমরা আছি।
হ্যাঁ ভাই ও কিচ্ছু করতে পারবে না এখন। <coughs> চলো আমার বিশাল ভাই শরীর খারাপ।
আরে ভাই মেরে দিল গাইস। এ ভাই সাব, আমার তো বাইরে ভাই জুকাম কাশি হয়ে গেছে গাইস। চলো ভাই এখন আমরা এই সাইডে চলে যাই। এখন আসছে পেছনে, আসছে পেছনে, আসছে। আরে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। আরে আরে আরে
ভাই ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, ওরে ভাই আবার মেরে দিল। তো আমার বিশাল শরীর খারাপ ভাই, একদম কাশি, তা তোমাদের জন্য ভাই কত খাটনি করে ভিডিও। আরে ভাই ছেড়ে দে ভাই, কি পাগলা ভাই, দেখতে পাচ্ছ তোমরা, একটা গেঞ্জি আর একটা হাফ প্যান্ট পরে ধরে ভাই, বেঁচে ছাড়ছে না ভাই, কতদিন নিয়ে যাবো আজ ঘুরিয়ে বেড়াবো। চলো ভাই চলো ঘুরিয়ে বেড়াবো, ঘুরিয়ে বেড়াবো, ঘরে চলো, ঘরে চলো, তখন আর ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো ভাই, ঘুরিয়ে বেড়াচ্ছি দেখো আমরা, একটা হাফ গেঞ্জি আর একটা ভাই হাফ প্যান্ট পরে। চলো ভাই রান করে আমরা ঘরের ভিতরে চলে যাই, খুঁজে পাবেন না আমাদের। ওকে আস্তে আস্তে আমরা পুরো ফাঁকা করে দেবো ঘর, হ্যামার হ্যামার খুঁজে দেবো। আবার আসছে দেখো পাগলু আঙ্কেল আবার আসছে, পালাও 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 পালাও, অন্য ধারে চলো। এই তো ভাই বেঞ্চের উপর উঠে গেছি আমরা।
ওরে ভাই দেখতে ধরতে পারছে না গাইস। আরে এটা কি, কিছু না গাইস। এই তো একটা চাবি পেয়ে গেলাম গাইস। চলো চলো চলো, এটা নিতে পারছি না আমরা গাইস, এবারে চলে যাবে তারপর নিতে পারবো। আরে ভাই রাইট মারা গেলাম গাইস। চলো একটা কাজ করে আরেকবার আমরা গেম খেলেছিলাম, আমরা পেজ থেকে যেতে পারি।
হ্যাঁ ভাই পেজ থেকে যেতে হবে আমাদের, ওখান থেকে নিয়ে যেতে পারবো।
তো এখানে একটা রুম আছে ভাই, এটা খোলো। সামনে দেখো, ওরে এই ধার দিয়ে আসছে রে পাগলা, এই ধার দিয়ে আসছে ভাই, পালাও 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 পালাও, একটা চকমা দিয়ে একদম পালিয়ে যাও ভাই এখান থেকে। চলো পেছে আছে গ্যারেন্টি তো গ্যারেন্টি। ওরে আবার সামনে দিয়ে চলে এসেছিল ভাই, কি একদম ভাই এই ধারে ওই ধারে ঘুরে বেড়াচ্ছে ভাই, কোনো গেমের মতন না ভাই, আস্তে করে দাঁড়িয়ে থাকবে, এই ধারে ওই ধারে এই ধারে ওই ধারে ওই ধারে ঘুরে বেড়াচ্ছে, আবার পেছলে গেছে ভাই, পেছলে গেছে, এবার ধরতে পারবে না ভাই। সামনে হ্যামার পরে, হ্যামার পরে ভাই, হ্যামার পরে পেয়ে গেছি ভাই, দুটোই পেয়ে গেছি, হ্যামার চাবি দুটোই। হ্যামারটা নিয়ে নাও ফটাফট। ওরে ওরে মেরে দিল, ও হ্যামারটা তো হাতে চলে আসলো আমাদের। চলো ভাই পাগলুকে দেখে নিয়ে সামনে চলো, এটা খুলে দাও।
আরে ভাই হাত মার, হাত মার, হাত মার। আরে ভাই এটা কি হলো? আমরা কাজ করে দিয়েছি মনে হয়। করে দিয়েছি, করে দিয়েছি। এখন আমাদের লাস্ট চাবিটা লাগবে গাইস।
হ্যাঁ ভাই কিচেনে চাবিটা পড়ে আছে, তো পাগলুকে ফটাফট আমাদের চকমা দিতে হবে, দিয়ে ভাই পারলে যেতে পারো ঘরের মধ্যে। এত দূরে আয়, আরো দূরে, আরো দূরে, আরো দূরে, আরো দূরে, আরো দূরে, আরো দূরে পালাবো এবার আমরা, পালিয়ে যাবো ভাই, ঘরের দিকে চলে যাবো, চাবিটা নিয়ে ভাই পালাতে পারবো এবার আমরা। চলো ভাই দেখে নে ভাই চাবিটা কোথায় আমাদের, এখানে চাবিটা ছিল ভাই কিচেনে। চলো ভাই চাবিটা নিয়ে নে, উঠে বার, উঠে যাচ্ছে পাগলু যেখান সেখান থেকে চলে আসতে পারে ভাই। চলো পরে পাগলু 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 পাগলু, পালা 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 পালা, এ কোথায়? ওরে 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 ধরতেছে না, আর পাতে ছিলাম ভাই নাকি মেরে দিল ভাই আবার। তো চলো ভাই দেখে নে ভাই।
আগাছ চলো, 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 ফাঁকা আছে, ফাঁকা আছে, পালা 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 পালা, গেটটা খোলো, গেটটা খোলো, গেটটা খোলো, খোলো ভাই। The end final guys.
হ্যাঁ ভাই the end হয়ে গেছে ভাই। দেখো ভাই গেমটা স্কেপ করে দিলাম ভাই, শেষ করে দিলাম। তো এরকম এরকম আরো নতুন নতুন ভিডিও চাও তো তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও, আর গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর শেয়ার তোমাদের বন্ধুদেরকে একদম যাবে শেয়ার করো ভাই।
আগাছ তো আমরা আবার বলতে যাচ্ছি গাইস, bye bye.
Bye bye.